বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম। বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম।
নৈহাটি চলে এলাম। তো আমরা নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একদম ওভারব্রিজ থেকে নেমে সোজা, এই রাস্তা সোজা, সোজা মোড় থেকে ডান দিক, হেঁটে পাঁচ মিনিট। এখান থেকে সব মালা কেনা হচ্ছে। আর আগে এই রাস্তায় সোজা বড় মা, সোজা বড় মা। এইখান থেকে এখান থেকে ফুল ডালা সব কিনতে পারবেন, আগেও লোক আছে। আর এইখান থেকে হ্যাঁ হ্যাঁ স্টেশন থেকে নেবেই পাঁচ মিনিটের রাস্তা, কেউ টোটো বা অটো ধরবেন না, ধরলেই পেছনে। এখান থেকে আর কত দূর সৌরভ? আর কতটা রে সৌরভ? দু মিনিট, মানে টোটাল পাঁচ মিনিটের রাস্তা আছে। আর লাইন নেবো তো, লাইনটা দেয় অনেক বড় লাইন আছে। তো আমরা এখানে জুতো খুলে দিলাম এই দোকান। আমরা এখন লাস্টে লাইনে আছি, আমরা যাব বড় মায়ের কাছে। এই এসে এসে টাকা দিচ্ছি দাদা। হ্যাঁ, এদের অনেকটা এগিয়ে গেলাম, অনেকটা এগিয়ে গেছি, আর কিছুটা বাকি আছে।
বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম। বলো বড় মার নাম, বড় মার নাম, নৈহাটিতে আছে বড় মার পুণ্যধাম। বড় মার নামে বিপদ কাটে, কাটে যে দুর্ভোগ, বড় মার নামে সুখ আসে, মুক্তি পায় সব রোগ। তাই বলে গে যাও বড় মার জয় গান, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, বলো জয় জয় বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, জয় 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 বড় মার জয়, বলো জয় জয় বড় মার জয়।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এদিক দিয়ে লোক ঢুকছে, গন্ডি কাটছে। তো বজবজ যাবো আমাদের ট্রেন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ধরবো আমরা, এগারোটা বত্রিশের ট্রেনটা একটু লেট আছে। তো বজবজ লোকাল পেছনে এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো বজবজ। ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সেই বজবজ লোকাল ঢুকছে নৈহাটি থেকে বজবজ লোকাল এগারোটা আটত্রিশ।